আসসালামু আলাইকুম দর্শক, যেমনটা কথা ছিল ঠিক সময় এখন বেলা 3টা। তো হাজির হয়ে গেলাম আপনাদের সাজেক ভ্যালির প্রথম ভ্রমণের প্রথম পার্টে। তো বেশি কথা বলবো না, আগে থেকে বলা ছিল সময় 3টার দিকে ফার্স্ট পার্ট চলে আসবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সবাই এনজয় করেন। আর একটা কথা বারবার বলতেছি, যদি আমার ফেসবুকে আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ একটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। তো চলেন ভিডিওটা এনজয় করি, let's go.
আল্লাহর রহমতে বাসা থেকে বের হলাম সাজেকের উদ্দেশ্যে। বর্তমান বাইরে থেকে বের হয়ে তিন মাথার দিকে যাচ্ছি, সেখানে সহপাঠীরা আছে, তাদের সঙ্গে নিয়ে জয়পুরহাট রেল স্টেশনে যাব। তো চলেন যাওয়া যাক।
আমরা বের হয়ে 6 জন জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। নিশ্চিন্তা কয়েকজন আছে, আমরা ওখানে গিয়ে সবাই একত্র হব। তো যেটা বলছি ভিডিওর প্রথমে, ইনশাল্লাহ পুরা সাজেক ট্যুরের একটা ব্লগ আসবে আপনাদের সামনে, সবাই সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। অবশেষে আমরা নিশ্চিন্তা চলে আসছি। নিশ্চিন্তা থেকে আমরা অটো নিছি 10 জন, 5 জন 5 জন করে দুইটা অটো নিছি। তো আমাদের পিছনে কোনো অটো নেই, সামনের অটোতে ওরা 5 জন চলে গেছে, পিছনের অটোতে আমরা 5 জন আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অটো নিয়ে আমরা এখন সরাসরি চলে যাব জয়পুরহাট রেল স্টেশনে। তো ওখানে গিয়ে আবার সবাই একত্র হব। তো চলেন যাওয়া যাক। অবশেষে আমরা 10 জনে জয়পুরহাট রেল স্টেশনে চলে আসছি, ছোট বড় সবাই মিলে 10 জন। এখন আমরা এখানে ট্রেনের অপেক্ষায়, ইনশাল্লাহ ট্রেন আসলে আমরা ট্রেনে উঠব। তো এখন সবাই স্টেশনে অপেক্ষা করা ছাড়া উপায় নাই, তো যে যার মতো অপেক্ষা করতেছে। দেখেন যে যার মতো ফোন টিপাটিপি ব্যস্ত। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে শিহাব আল হাসান রাসেল, ছোট ভাই, ওই হচ্ছে আমাদের ট্যুর গাইড। এর আগেও একবার সাজেকে গেছিলো, ওর এক্সপিরিয়েন্স আছে, এই কারণে ও আমাদের ট্যুর গাইড। তো চলেন যাওয়া যাক। এখন আপনারা আরেকজন অদ্ভুত ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে নাম হচ্ছে জয়। এ শুধু সারাদিন খায় আর খায়, পেটের অবস্থা খুব খারাপ করে ফেলতেছে, ভুঁড়ি বেড়ে গেছে, জানি না ওর ভুঁড়ির কী হবে। তো সকল পরিকল্পনা এখানেই স্টেশনে, বর্তমান স্টেশনে যে যার মতো অপেক্ষা করতেছে। তো ট্রেনের অপেক্ষায় থাকতে থাকতে ওরা বোর হয়ে ফটোশ্যুটের দিকে চলে গেল। তো চলেন এই ফাঁকে আর দু চারজন আর অভিমত কি সেটা জেনে আসি।
ভাইয়া কি অবস্থা তোমাদের বলো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে ভালো। Guys, hello guys, my new
এ তুই বসতো, সাইডে বসতো।
hello guys, my new blog is Sagarpara. Oh না, my new channel is Sagarpara. Sapkapara Sapkapa কি কয় দা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন সাজেক ভ্যালী ভ্রমণের প্রথম পার্ট। তো অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য এবং অগ্রিম অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে সেকেন্ড পার্ট দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।